আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকত। বন্ধুরা আমার, মাহে রমজানের আমরা দশটি রমজানে অবতীর্ণ দশটি রমজান আমরা অতিক্রমের পথে সিয়াম সাধনার মাস মাহে রমজান। আমাদের পঞ্চ ইন্দ্রিয়গুলো যেন আমরা ভস্মীভূত করতে পারি, পুড়িয়ে ফেলতে পারি, কাম ক্রোধ লোভ লালসা হিংসা বিদ্বেষ। মাহে রমজান শিক্ষা দেয় মানবিকতা, মানবিক গুণাবলী প্রকাশিত, ক্ষুধার্তের জ্বালা, কষ্টের একটা অনুভূতি, কষ্টের সাথে আবেগও রয়েছে জড়িত, বিবেকও রয়েছে জড়িত। আমাদের মানবিকগুলো গুণগুলো যেন বিকশিত করতে পারি, মানবিক দিক দিয়ে যেন মানুষ সকল সৃষ্টিকে ভালোবাসতে পারি। সৃষ্টিকে ভালোবাসলে স্রষ্টাকে ভালোবাসা যায়। তাই কোরআন হাদিসে নির্দেশিত পথের মধ্য দিয়ে আমরা যেন সামনে এগিয়ে যেতে পারি, আমলে ক্লাসের মাধ্যমে সত্য ন্যায়ের পথে চলতে পারি। শুধু মুখে মুখে বললে চলবে না, তা বাস্তবায়ন করতে হবে। আপনাকে আমাকেই সেই দায়িত্ব ক্যারি করতে হবে, আপনাকে আমাকেই। সকল বন্ধুদের উদ্দেশ্যে বলবো, সকলের পাশে থাকুন, পাশে রাখুন, ভালোবাসা দিন, ভালোবাসা নিন, গঠনমূলক কমেন্ট, লাইক, শেয়ার করুন এবং বন্ধুদের সাথে ওয়াদাগুলো ঠিক রাখুন, সকলের সাথে সকলে ওয়াদা ঠিক রাখুন। সংসার সমাজ গতি রাষ্ট্রে হানাহানি কাটাকাটি মারামারি থেকে আমাদের আমরা যেন নিবৃত্ত থাকতে পারি, আমাদের ভিতর বাইরে পরিষ্কার করতে পারি। আমাদের পশুত্বের যে ভাব রয়েছে, লেশ রয়েছে, সেই প্রত্যেক পশুত্বের ভাস, পশুত্বের যে ভাব এবং লেশ রয়েছে, অহমিকা রয়েছে, অহংকার রয়েছে এবং আমাদের কুভাব রয়েছে, সে কুভাবগুলো যেন আমরা সরিয়ে দিতে পারি। দিতে পারলে, বের করে দিতে পারলেই আমরা সত্যিকারের মানুষ হতে পারবো এবং আত্মার মুক্তি আসবে। এইভাবে আমাদেরকে চলতে হবে মৃত্যুর আগ পর্যন্ত এবং কালকে আমাদের অবধি পর্যন্ত, আল্লাহ রসুল সাথে দেখা সাক্ষাৎ না হওয়া পর্যন্ত আমাদেরকে রশি রোজ ধরে থাকতে হবে। তাই প্রত্যেকের গুরু বা মুর্শিদ ধরা আবশ্যক। যার গুরু নেই তার গুরু হলো শয়তান। শয়তান অস্ত্র থেকে আমরা যেন নিবৃত্ত হতে পারি। শয়তান সেখানেই আত্মসমর্পিত হয় যেখানে একজন মানুষ আত্মসমর্পিত হয় একজন গুরুর কাছে, মুর্শিদের কাছে, অলিয়া মুর্শিদের কাছে। তো আপনারা অন্বেষণ করুন, জ্ঞান অন্বেষণ করুন, জ্ঞান ধারণের অন্বেষণ করুন, সামনে চলুন, সামনে এগিয়ে যান। সকলের জন্য দোয়া, আমার জন্য দোয়া করবেন। সকল কাজে অ্যাক্টিভ থাকুন, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।